আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। লেট লার্নিং।
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে, ভয়ে থর থর কইরা কবুতর রম কাঁপতাছস কেন তোরা? ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
তো ঠিকই কইছেন, ওরে সুরেই গান শোনাবো। তাই এখানে না আমার নামার লেট লার্নিং হয়ে গেছে, তো নামার সাথে না মাইরে দিছে। তো অনেক কিছু করার নেই, ইভেন্টের মধ্যে মাইর খেয়ে গেছি। তো যাই হোক, কিন্তু মেরে দিছে। তো একটা কথা না বললেই নয়, তা আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তো একটা লাইকও দিয়ে দেবেন। তো না আমি ওই জায়গাতে নামার পরে না এই ইভেন্ট, ছোট ইভেন্টে নেমে গেলাম। তো ছোট ইভেন্টে নামার পর পরই আমার একটু লুটির দরকার, তো আপনারা জানেনই না হলে আমার সাথে একটু লুট করতে, তো লুট করে নিলাম। লুট করার সাথে সাথে না এর ভিতরে না আর একটি এনিমি নেমেছে। তো এনিমিটা যে কোথায় এটা জানি না, তো শুধু পার আওয়াজ শুনতেছি যে এই ঘরের ভিতরে না বাইরে, এটা না ভালো একটা শিওর হতে পারতেছি না। তো না আমি ভাবলাম কি একটা গ্রেনেড করবো, তো গ্রেনেডটা হাতে নেওয়ার সাথে সাথে না
তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
কাঙ্কির পোলা, তরে আমি খুঁজে বেড়াইতাছি।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তো ঠিকই কইছেন, ওরে মলম লাগাই দেবো, তো মলম লাগাই দিছি। তো যাই হোক, এখানে না আমি আমার প্লেয়ার ছিলাম নাম্বার 3 4, তো দুজনেই ছিলাম। তো তারপরে ভাবলাম কি এখানে আর থাকবো না, এখানে না থেকে সামনেই যাব। তো না এই দেখেন আমরা উড়ে আমি সামনে গেছি। তো এখানে না কোনো এনিমি ছিল না। তো সামনে যেতে যেতে দেখলাম গ্লেশিয়ার আমার নাম একজনের মাইরে মাইরে নক, নাম্বার 2 এর মাইরে নক দিয়ে দিয়েছে। তো আমার গায়ে একটু ড্যামেজ দিয়ে দিয়েছে। তো না আমি ওই জায়গাতে কোনো রকম এই পাশে আইছি, আইসে এই এনিমিটারে দেখতেছি কোথায়। তো নাম্বার 4 বট কাকা না এই সামনেই ছিল। তো বট কাকা না ওরে ফায়ার নিয়েছে। তো এই দেখেন, তো ও গাড়ি নিয়ে না পোল আসছিল আমাদের এই এক স্কোয়াড দিকে। তো বট কাকা ওরে মেরে ফিনিশ দিয়ে দিয়েছে। তো না ওই এবার নাম্বার 2 তো রিভাইভ দিতে হবে। তো নাম্বার 1 ওরে রিভাইভ দিয়েছে। তো না ওই সামনেই ওই পাহাড়ের পর না একটি এনিমি ছিল। তো এনিমিরে মারার জন্য আমি ডিরেক্ট উড়েই চলে গেছি। তারপরে আপনারা দেখতেই থাকুন।
নাম আমার আসলাম, জমের দুয়ারে লাগাই যাম। আমার ভাইজান রে তোরা জমের হাতে তুইলা দিয়াইছ, আমার ভাইজান রে আইনা দে।
সর্বনাশের ঘরে আগুন লাগাইছে তোর ভাই, সেই আগুনে তোরা সবাই পুইরা মরবি। সাইদুল, কাম শুরু কর।
তো মাইরে না আমার মেলাখানিক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম করে গ্রেনেড করবো, তো গ্রেনেডটা পিক করে নিয়ে না খানিকক্ষণ ওয়েট করে না মারলাম। তো মারার সাথে সাথে না ওই জায়গায় যায়নি, ওই পাহাড়ের লাগে আমাকে গাড়ির পরে পড়েছে, মানে মেলা খানিক ড্যামেজ খেয়ে গেছে। তো ভাবলাম আমি আরেকটা গ্রেনেড করবো যেহেতু রয়েছে, তো আরেকটা না একদম নিশানা লাগাই মেরে দিয়েছে, মারার সাথে নক হয়ে গেছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
তারপর আমার মেলা খানিক হিলিং মানে কেটে গেছে, তো ওই প্লেয়ারটা মরে গেছে, সাথে সাথে মরে গেছে। তো হিলিং করে নাম্বার 4 বট কাকা হচ্ছে কি এই জায়গায় নেমে, এই জায়গায় নেমে না, এই জায়গায় আমি ওই জায়গাতে চলে আসলাম সামনে। তো বট কাকা মাইরে না নক করে দিয়েছে, তো নক ফিনিশও দিয়ে দিয়েছে। তারপর দেখলাম ওই এনিমিটা রিকল দিয়ে উদ্দুস করে দৌড়চ্ছে, তো আমি না মাইরে নক করে দিছি। তো ওই পাহাড়ের উপরে না কটা এনিমি ছিল, ওরই টিমমেট, এনিমিটা মরে গেছে যেটা নক করেছি। তো না আমি দেখতে দেখেন এই এনিমি না মেলা দূরি, তো এই এনিমি না কোনো রকম ফায়ার নিলাম। তো
পাট খেতে যাবি আমার লগে, যাবি আমার লগে পাট খেতে। এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
আরে হাইসেন না, হাইসেন না। তারপর না ওই এনিমিটা মারার পরে না আমি এই ইভেন্টের কাছে চলে আসছি। তো এই ইভেন্টের কাছে না এনিমি ছিল এই সামনে, তো এনিমিটা শুয়ে মেলাখানি ফায়ার নিয়েছে আমারে, এই দেখেন শুয়ে রয়েছে, আমি না মাইরে নক দিয়ে দিচ্ছি। তো আমার আশেপাশের নাম্বার 4ই ছিল, বট কাকাই ছিল। তো বট কাকাও তো না চলে গেছে পিছন থেকে। তো এই সামনে জোন নেই, জোন পাইনি বলে ও চলে গেছে। তো আশেপাশে আমার প্লেয়ার নেই, ওই একটা নক করেছে, আমার তো মাথায় খেলতে আগে নক করেছে, নক ফিনিশ না দিয়ে তো যাওয়া যাচ্ছে না। তার মানে ভাবলাম কি আমি একটু সামনে যাবো, ওই পাহাড়ের কাছে যাই ওদেরকে মারবো। তো ওই সামনে একটা এনিমি চলে গেছে ওরে রিভাইভ দেওয়ার জন্য। তা আমি না এই জায়গায় হালকা করে চলে আসলাম এই পাশে, আইসা না একটা গ্রেনেড পিক করেছি, গ্রেনেড পিক করে না ওর ঘাড়ে পরে মারিয়ে দিছি। তো মারার সাথে সাথে নক ডিরেক্ট ফিনিশ হয়ে গেছে ওই নক আলাদা। তো আর একটা গ্রেনেড হাতে পিক করেছি, পিক করে না মাইরে দিছি, মানে ভাবলাম কি না থাকবো না চলে যাবো।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন কেন?
Bye bye, tata, good bye, Gaya.
তারপর আমি আশেপাশে তাকাচ্ছি যে আমার হেল্প করো হেল্প করো, তো কেউই নেই। না বট কাকা এর মধ্যে না নক খেয়ে গেছে, বট কাকাই আমার কাছে আসছিল, তো আস্তে আস্তে নক খেয়ে যে ওনার ফিনিশও দিয়ে দিয়েছে। তখন আমি কি করবো, মানে আমার আশেপাশে কেউ নেই, আমি বলছি কি আমার বাঁচাও বাঁচাও বাঁচাও, কিছু করার নেই। তো টিমমেটরা তো সব জোনের মধ্যে গেছে, তো অবশেষে মরেই গেলাম। তা আর কি করার। তারপর না গুড় গুড় করে সামনেই যাচ্ছিলাম, না কত দূর যাওয়া যায় তা দেখছিলাম। আরে আইসেন না আইসেন না। তারপরে নাম্বার 2 না এই জায়গায় জোনে নক খেয়ে গেছে, তো আর কি করা, মানে ও তো মানে ও মরে যাবে না। তারপরে নাম্বার 1ই বেঁচে রয়েছে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাবলাম কি আর খেলবো না, তো না বট কাকা না বেরোয় গেছে, তো আমিও বেরোয় গেছি। তো আর একটা লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের সাপোর্টে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেবেন। বাই বাই, ভালো থাকেন।